আর আমি চেষ্টা করতেছি আমি আরেকজনের আনার।
আমার একটা চাচাতো ভাই আছে বুঝছেন, ওই গ্রামে থাকে, ওরে আমি কল দিমুনি, জব শেষ করে ফোন দিমু।
হ্যাঁ, আচ্ছা করছো, রেস্ট নেওয়াই ভালো।
হ্যাঁ।
কি সমস্যা? হঠাৎ ফোন দিলেন?
এ তো কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে গ্রামে অনেক দিন ধরে বসে আছি, কিছু করার মতো কিছুই নাই। কোনো যাইতে পারতাছি না।
ও আচ্ছা।
কি অবস্থা তো জানেনই।
আচ্ছা, তো এই জন্যই তো কল দিলাম। এখানে আমি তো জানেনই তো যে আমি শহরে আসছি বুঝছেন, একটা ব্যবস্থা পাইছি আর কি এদিকে কাজ কামের।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এখন এদিকে আপনি কি আসতে চাইতেছেন নাকি? আসলে ভালো হইতো আর কি, আমাদের এদিকে মেম্বার ওলা।
হ্যাঁ, আসলে তো ভালোই তো আমার।
তো এখন তবে একটু ঝামেলা আছে, মানে ওটা আসলে আমি আপনার বুঝিয়ে দিব।
হ্যাঁ
আপনি কি আসতে চাইতেছেন? আসলে বলেন।
হ্যাঁ, অবশ্যই আসতে চাইতেছি।
তাহলে ই করেন, আপনি সকালে ট্রেন ধরে ইতে চলে আসেন, শহরে চলে আসে আমার একটা ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা, দেখি। ট্রেনে ওঠার মতো টাকা নাই, দেখি কেমনে কি করতে পারি।
আয় হাই, কি বলেন! আচ্ছা দাঁড়ান, তাহলে এক কাজ করেন, আমি আসবো নাকি আপনাকে নিতে?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয় তাহলে আসতে পারেন, নাইলে আমি ট্রেনে যেমনি এমনি উঠুম, উঠে আসবো।
আচ্ছা দাঁড়ান, তাহলে আপনি ওয়েট করেন, আমি রওনা দিয়ে দিতেছি। এখন আমি তো একটু দরকারে আসছিলাম এদিকে বাইরে, তো এদিক থেকে গ্রামটা বেশি দূরে না। আর এই যে গাড়িটা দেখা যেতেছে, এটা তো আমাদেরই গাড়ি, <laughs> মানে যদিও আমাদের না, কিন্তু আমরা আপাতত এটা ইউজ করতে পারবো। এটা এক জায়গা থেকে নিছি। এখন আপাতত যাই, আলবি বাইরে নিয়ে আসি। এই ওনার যেখানে থাকে এটা বেশি দূরে না। ওকে, অলমোস্ট চলে আসছি, এদিকেই আশেপাশে কোথাও থাকার কথা। ওইটা আমি গাড়িটা দিয়ে একটু পার্ক করি। এদিকে তো ওনার বাসা ছিল, এদিকে এদিকে কোথাও। আরে এটাই তো। এ আলবি ভাই, কি অবস্থা?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি এত তাড়াতাড়ি কেমনে আসলেন ভাই?
আরে ভাই, আমি এই যে এদিকেই ছিলাম বুঝছেন, এই আমি একটু কাজে আসছিলাম স্যান্ডিতে, তো ভাবলাম যেহেতু আসি আপনারে নিয়ে যাই।
ও আচ্ছা ভাই, 30 বছর ধরে এই এই গ্রামে আছি বইসা, কিছু করার মতো কিছুই নেই। অবস্থা তো অনেক খারাপ আমার।
আরে ঝামেলা নাই ভাই, ওখানে শহরে যাইলে ওখানে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন শহর দেখা।
দিবেন আমারে লাজ দিয়া।
আর ওখানে তো টাকা পয়সার অভাব নাই, জাস্ট একটু কাজ কাম করতে হবে।
হ্যাঁ, আমি আমি শুধু ইন্টারনেটে দেখছি বুঝছেন শহর, এর আগে কোনো সময় শহরে নেই।
চলেন তাহলে আপনার এখন শহর দেখাই।
ঠিক আছে, সমস্যা নাই।
বসেন বসেন।
Thank you ভাই আসার জন্য, হেল্প করার জন্য।
সিট বেল্ট পরে নেন ভাই। পরিচিত বড় ভাই একটা আছে বুঝছেন, ওনার নাম হচ্ছে মেহেদি, ওনার সাথে পরিচয় করে দিব। আমরা মানে একসাথে কাজ টাজ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, একসাথে কাজ করি। হ্যাঁ ভাই, কথা বলছেন?
ভাই হ্যাঁ হ্যাঁ, কথা ওই যে মেহেদি ভাই কল দিছিল, বললাম না আপনাকে?
ও আচ্ছা, নাম মেহেদী।
হ্যাঁ, ওনার নাম মেহেদি। আসেন, সিট বেল্ট পরে নিয়েন।
আমি ভুলে যাই, কারণ এর খুব কমই গাড়িতে ওঠা হয়েছে তো তার জন্য।
আরে সমস্যা নাই, শহরে গেলে শুধু গাড়ি আর গাড়িই চড়বেন। আর যদি মনে করেন বড়সড় কিছু হাতে লেগে যায় তখন নিজেই গাড়ি কিনে ফেলবেন। ভাই,
কোন কোন?
ভাই একটু একটু নামেন ভাই।
হ্যাঁ,
আমার দুইটা থাপ্পড় মারেন ভাই।
কি লেগা ভাই?
আমি গুগল ম্যাপস রে বিশ্বাস করছি ভাই, আমরা উল্টা যাইতেছিলাম গা শহরের দিকে না যাইয়া।
ও আচ্ছা, না গুগল ম্যাপ মাঝে মাঝে এমনই করে।
কত কত বড় গাধা আমি।
টেকনোলজি না, টেকনোলজি মাঝে মাঝে সমস্যা করে।
হ, দাঁড়ান, সিট বেল্ট পরে নিয়েন মনে কইরা।
হ্যাঁ, সিট বেল্ট পরছি, এবার মনে আছে।
এই তো দেখছেন, আস্তে আস্তে শিখে যাবেন। কথা হইতেছে গাড়িতে তো তেল নাই, একটু তেল নেওয়া লাগতে পারে। একটু দাঁড়ান তো দেখি।
ভাই তেল তো সব বাইরে পড়তেছে।
না না, এটা একটু ঝামেলা আর কি, সমস্যা নেই, দাঁড়ান আমি নজলটা রেখে আইতেছি। হয়ে গেছে, দেখছেন এগুলো হচ্ছে নিজে থেকে করা লাগে।
আমাদের গ্রামে গ্রামে সেম অবস্থা। অবশ্য এটা গ্রামের দিকেই।
হ, এটা হচ্ছে আপনার হাই। আচ্ছা,
মানে আসার সময় একটু টাকা পয়সা নিয়ে আসছি বুঝছেন, যাতে মনে করেন ওই জায়গায় থাকতে পারি শান্তি মতো।
হ্যাঁ হ্যাঁ, লাগতে পারে এখানে।
রাত্রিবেলা মনে করেন হাইটা যে পারি। এটা কি ভাই? আচ্ছা, এটা দোকান।
হ্যাঁ, এখানে আসেন, এদিকে ভিতরে আসেন দোকানের। এটা হচ্ছে আপনার গ্যাস স্টেশনের দোকান, এখানে সব কিছু পাবেন আপনি। এখানে আইসা এখানে এখানে বুঝছেন, নিজে থেকে নেওয়া লাগে, দোকানদার নাই, এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম।
ও আচ্ছা, ভাই মানুষ নিয়ে যায় না সবকিছু চুরি করে?
আপনি কিছু, আরে না, পুলিশ আছে না। আমি ওই ভাইরে একটু কল দিয়ে আইতেছি, আপনি কিনেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
শোন, এটা ইয়া রোড নাম্বারটা মনে আছে? নাম্বারটা, রোড নাম্বার
8140-এর গ্যাস স্টেশনে।
8140। ওকে, আমি আসতেছি তাহলে, থাকো ওই জায়গায়। হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া, আমি আসতেছি এখন।
ঠিক আছে ভাই, আসেন তাহলে, ওয়েট করি।
এই যে এই আলবি ভাই, এই যেমন ধরেন এই গাড়িটা আমার পছন্দ হইলো, ঠিক আছে?
হুম হুম।
এখন আমি আপনার একটা জিনিস শিখাই। আগে কি করবেন, আগে হচ্ছে আশেপাশে দেখবেন কোনো পুলিশ আছে কিনা। এদিকে নাই, ওইদিকে নাই।
নাই।
আস্তে করে গাড়ির দরজার পাশে যাবেন, যা গ্লাসটা, ও লক খোলাই আছে। এখন এখন বসেন, ভিতরে বসেন, একটা জিনিস শিখাই। দেখেন গাড়ি কিন্তু এখন স্টার্ট করা যাবে না, এখন লক ভাঙতে হবে।
বসছি বসছি। আচ্ছা
দেখেন এই টেকনিকটা শিখে রাখলে আপনার অনেক উপকার আসবে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে এরকম, এই দেখেন খাপে খাপ মিলছে আর গাড়ি স্টার্ট, দেখছেন?
খাপে খাপ মন্টুর বাপ হয়ে গেছে।
ইয়াপ, এখন এই গাড়ি আমার।
হ্যাঁ, মিলে আছে। আচ্ছা, একজন আইছে, এটা কি ভাই?
এখন এটা আমরা চাইলে ইউজ করতে পারবো। দাঁড়ান, উনি তো মনে হয়।
কি হবে? এত দামি গাড়ি মেরে দিছো?
এ মেহেদি ভাই,
হ্যাঁ,
কি অবস্থা ভাই?
এই তো আসি ভালো, তোমার কি খবর? এত দামি গাড়ি মেরে দিছো?
এই তো, কার গাড়ি? ওরে না, ওই
মেহেদি ভাই, আপনি মেহেদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি মেরে দিবা, ওই যে দেখা হলো না তখন ওই।
এটা হচ্ছে, এটা হচ্ছে আলবি ভাই, বুঝছেন? এটা হচ্ছে আমার পরিচিত, বললাম যে ওনার কথা।
হ্যাঁ হ্যাঁ, বলছিলা যে।
আলবি ভাই, এটা হচ্ছে মেহেদি ভাই।
ও ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আসি ভালো, আপনার সব ঠিকঠাক?
হ্যাঁ, ভালো আছি।
আলবি ভাইরে ওই গাড়ি যেটা পছন্দ হয় ওটা কিভাবে নিবে ওটা শিখাইতেছিলাম।
ও আচ্ছা। ভাই, এখানে কিছু হয় না, মানে পুলিশ টুলিশ ধরে না?
ও আচ্ছা, ধরে না, আপনি যদি লুকায় লুকায় চুরি করতে পারেন ধরে না, বুঝছেন? এই গাড়িগুলো আপনি চুরি করে ফালাই দিতে হবে, বুঝছেন?
ও আচ্ছা।
কোথাও কন্টিনিউ রাখলে ধরবো পুলিশে, ফাইন দিতে হইবো, ঠিক আছে?
ও আচ্ছা
ঠিক আছে তাহলে।
তাহলে আরেকটা কথা, একটু চিপার দিকে আও, চিপার দিকে শোনো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
হুম।
ইডি, হ্যাঁ সিক্রেট কথা একটু।
সিক্রেট কথা নাকি ভাই?
আচ্ছা ইডি,
হ্যাঁ হ্যাঁ, বলেন ভাই।
তুমি তোমার বাইরে কি বলছিলাম গো বিষয়টা যেটা বলছিলাম তোমারে?
ওটা তো আমি এখনো মানে সরাসরি বলি নাই।
তাহলে কাজটা করে তারপর বলে বইলো নাকি?
ঠিক আছে।
আপাতত ওই যে ওই জিনিসটা শিখাই দিই, জিনিসটা দিয়ে দিই, হ্যাঁ এটা শিখুক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভিংও করুক, তিনজনের ড্রাইভিং হবো, শিখা হইবো, একটু স্কিলটা ঠিক থাকবো নাকি?
কি জিনিস ভাই?
হ্যাঁ, ওটা ওটা তো আমি দেখাই দিছি যে গাড়ির জিনিসটা।
গাড়ি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো
এটা এটা ট্রাই করেন, এটা এটা ট্রাই করেন। পুলিশ আসছে নাকি দেখেন তো একটু, সাবধানে করা লাগবে।
এটা ছেড়ে দেয় যাক, নাহলে পরে পুলিশে কয়ে দিবে।
পুলিশের আওয়াজ পাইতেছি ভাই, নামেন নামেন নামেন।
কই গেছেন ভাই? এদিকে আসেন,
বুঝলাম না হইলো না কেন।
আসেন আসেন আসেন। পরে ওইটা ট্রাই, এটা হচ্ছে আপনার প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে।
আচ্ছা,
আপাতত এখানে আসেন, বসেন বসেন। আপাতত আমরা যে কাজটা করতে চাইতেছি ওটা করে ফেলি।
হ্যাঁ, অনেকদিন ধরে করি নাই তো, তার জন্য অভ্যাস নেই।
হ্যাঁ সমস্যা নেই, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।
মানে এইসব টাইপের কাজ টাজ করি না, বুঝলেন না।
তাহলে আমি ওই যে আমি কথা কইছি বুঝছেন, তো ওই জায়গায় কাজ শুরু করতে যাই। হ্যাঁ,
চলেন,
এটা অয়েল লাইন খোদাই করে সমুদ্রে এই কাজ করতে পারে, টিম আপ করে কাজ করতে হবে।
পারবো উনি, সমস্যা নেই। পারবেন তো আলবি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পারুম পারুম।
আর পারবে, আমি দেখাই দিব না, সমস্যা নেই।
ঠিক আছে,
আচ্ছা আমার সবাই নর্মাল থাকি, হ্যাঁ, কয়েকটা ছবি তুলতে পারে ক্যামেরাতে।
ওকে ওকে
আচ্ছা ভাই, এটা কোন জায়গা ভাই?
এটা আপনার ডক সাইট বুঝছেন, পোর্ট বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওই ইম্পোর্ট এক্সপোর্ট এইগুলি হয় মনে হয় না?
হ্যাঁ, সব ইম্পোর্ট এক্সপোর্টের কাজ এখান থেকেই হয়।
আচ্ছা, এই জীবনে প্রথম দেখলাম, এর আগে দেখিনি কখনো।
ও,
আচ্ছা, এটা কি ভাই পানির?
আমাদের আমাদের কাজ হচ্ছে, ওকে আমরা সবাই না, আমি চলে আসছি আমরা।
ওকে।
আচ্ছা, আইসা পড়ছে ফাইনালি।
তোমরা আসো আমার সাথে সাথে আসো। হ্যাঁ? যে উনি হচ্ছে জায়গায় ম্যানেজার, হ্যাঁ, উনি যা কাজটা উনি দিব, ওনার আন্ডারেই করবো। তাহলে আমি কাজটা নেই ওনার থেকে।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, আমরা দুজন বোর্ডে থাকি, আমরা দুজন বোর্ডে থাকি। জাম্প, ইয়েস, তো হবে হবে মনে হয়। গাড়ি আরেকটা থাকলে তো করা যেত।
হ্যাঁ, হেল্প করতে পারতাম।
এই তো হয়ে গেছে, জোস।
যায় না, তারপর আপনার উপরে রাখতে
ঠিক বলছেন।
পেরে যায় না,
আরে পরি নাই, স্টিল বডি।
পানিতে পেরে গেছিল নি।
না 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 না, আমাদের এখান দাঁড়ায় হই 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 করতে হবে। সোজা সোজা সোজা।
সোজা আসেন, সোজা আসেন।
হ্যাঁ, ইয়াপ, আস্তে।
এ ফালায় না, ফালায় না।
ওই যে ওই যে, এই কি করে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সোজা। এই তো হয়ে গেছে।
লাগবে আর কি করবো?
তিনটাই লাগবে, আর লাগবে নাকি?
না, আর লাগবে না, তোমরা ছবি তুলো, অবশ্যই ছবি তুলো, ছবি টবি তুলে তোমাদের ইয়েতে পোস্ট করো।
আর নাই, আর নাই।
আলবি ভাই আপনারা ছবি তুলেন যে আপনারা জব টব করতেছেন, পোস্ট করেন।
আচ্ছা তাহলে
হ্যাঁ
আমার একটা ছবি তুলে দেন তাহলে।
আচ্ছা, ওই যে একটু ওই যে আলবি ভাই করেন, আমি একটু বোট চালাই, কারণ যাইতে দেরি হইবো। হ্যাঁ, যাবো ওই জায়গায় দেরি হইবো।
আচ্ছা আলবি আমার ছবি তুলেন তো। এটা যখন মুখে নিব তখনই তুলেন, একটু ভাব আছে না।
লন লন মোহে লন।
এই তো, হ্যাঁ। ভিডিও করেন না, এমনি তুলেন, আপনার তুলে দিয়ে আসেন।
ভিডিও।
না না না, আপনি আপনি এইদিকে আসেন, এই বোটের এইদিকে দাঁড়ান, আমি তুলি। দাঁড়ান সুন্দর করে, দাঁড়া একটু সামনে যাই। এই তো, স্মাইল স্মাইল। ছবি তুলতে যাই দুর্ঘটনা ঘটে গেছে ভাই। ভাই ছবি তুলতে যাই দুর্ঘটনার শিকার হইলাম।
হ্যাঁ, কোথায় তুমি তাহলে এখন?
এই বোট একটু পিছনে আছে, একদম আপনার বোট দেখা যাইতেছে।
পিছনে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওই যে ব্যাগে দিতেছি তাহলে, আমি আলবি বাইরে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, বরাবর ব্যাগ দেন। উঠতে পারতেছি না, উঠতে পারতেছি না। কে?
দিছি দিছি দিছি।
এই তো, এই তো, এই তো, ধন্যবাদ ভাই, রাইখা দেন। আমাকে কোলে উঠানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছবি তুলতে যায় পড়ে গেছি বুঝছেন ভাই।
ওকে ইডি, আচ্ছা এবার হ্যাঁ সবাই শোনো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ
হুম।
হ্যাঁ কোন।
ইডি, তোমার প্রথম কাজ, তুমি একদম টপে যাইয়া উপরে কিন্তু একটা কেরিয়ার আছে, হ্যাঁ বড় কেরিয়ার দিয়ে তিনটা কন্টেনার উপরে উঠাইবা, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
উপরে দিয়ে উঠানোর পর ওই যে সিক্ত ভাই আর তুমি মিলা কন্টেনার গুলা খুইলা জিনিসগুলা সব জায়গায় জায়গায় দেখা দেখা ওই জায়গায় রেখে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
রাখার সময় একটা সাইন দেওয়া লাগবে যে এই, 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 আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
ওকে ওকে, ডান। আচ্ছা আচ্ছা।
লাস্ট ড্রাইভ করছে কেডা? লাস্ট ড্রাইভ
লাস্ট।
এই যে আলবি ভাই শুনেন, আপনার যদি কোনো কারণে দেখায় 1 মিনিটের মধ্যে বিকল যাবো এরকম কিছু যদি দেখায়, দৌড়ে শিপের মধ্যে আয়া পড়বেন, ঠিক আছে? ওই উঠানোর পর কন্টেনার মাল দুজনে মিলে সাজান, আমি বাকি সব কাজ করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে, সবাই উপরে চলে যায় একদম।
ঠিক আছে, ওকে ওকে।
হ্যালো আলবি ভাই, হ্যালো, আপনি এই যে সোজা বরাবর দাঁড়াবেন, সব কন্টেনার এই জায়গায় নামবো, ঠিক আছে? আর ইডি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ইডি, এই উ যে বাম দিকে সিঁড়ি দেখছো, ও যে সিঁড়ি ওখানে গিয়ে ওই যে পয়েন্ট করছি,
হ্যাঁ ভাই। কোনটা? ওইটা ওইটা, ওকে ওকে ওকে। আচ্ছা, ক্রেনে উঠতে হবে এখন আমার।
ওকে, হয়েছে।
ওকে, ইডি ইডি, হ্যাঁ তুমি এই কন্টেনারটা ধরো, ঠিক আছে?
তিনটা, তিনটা নিয়ে।
তুমি এই কন্টেনারটা খালি করো তাহলে ইডি, আমরা ওটা করতে।
আচ্ছা আচ্ছা,
আর আমি মাঝে মাঝে গ্যাস সাপ্লাই।
দাঁড়ান, ডিলিং করতেছি। হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ওকে, বেশি করো না, হ্যাঁ আর একবার জাস্ট একবার, আর নাহলে বাস্ট হয়ে যাবে।
ওকে ওকে, দিয়ে দিছি আমি।
এটা 120-এর বেশি দিলে বা 100 উপরে দিলে বাস্ট হয়ে যায় ম্যাক্সিমাম সময়।
ও আচ্ছা,
এটা হলো গ্যাস লাইন, গ্যাস লাইন। যাক, আমাদের কাজ সম্পূর্ণ, আমরা চলে যাই নিচে, চলো।
তাহলে এখন এখন যাবো আবার ওখানে অফিসে যেতে হবে।
সাবধানে। হ্যাঁ হ্যাঁ, অফিসে চলো, নৌকায় চলে যাই, চলো।
ওকে ওকে, আসেন আসেন আলবি ভাই, আসতে পড়ে গেছে ভাই ওই ভাই। আচ্ছা, উনি পানিতেই পড়ে গেছে। ভাগ্যিস পানিতে পড়ছে দেখি বাচ্চে। ভাই হ্যালো ভাই, আরে কি বল, আমি উঠতে পারতেছিলাম না, পরে উঠতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আরো খুঁজতেছি তুমি কই।
তাইলে এখানে বয়ে থাকেন, চুপ করে নাইলে আবার পড়ে যাবেন গা।
হ্যাঁ
এখন বয়ে থাকেন, নাইলে আবার পড়ে যাবেন গা।
আমি আরো খুঁজতেছিলাম, খুঁজতেছিলাম তুমি কই।
আচ্ছা, আরে ব্লগিং পরে করেন, আগে ছবি তুলেন। এই যে আমি এখানে দাঁড়াবো। ভাই আসতে চালান। হ্যালো,
ভাই ভিতরে ঢুকো, ভাই ভিতরে ঢুকো,
হ্যাঁ হ্যাঁ, কন কন কন, আপনি
তাহলে
সমুদ্রের অবস্থা খারাপ।
দাঁড়ান, আপনি দাঁড়ান।
হ্যাঁ গেছি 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 গেছি, ওয়েট ওয়েট ওয়েট।
ভাই ছবি তোলা লাগবো না ভাই, আপনি চালান চালান, আমি এখনই যেতাম।
ইঞ্জিন শেষ,
ইঞ্জিন শেষ
ইঞ্জিন শেষ, আমি 7টায় যেতে হবে, বুঝছো?
ভাই, এত দূরে কেমনে সাঁতরাই?
ওই যে ডান পাশে দেখছো না, ওই জায়গায় যেতে হবে 7টা 7টায়, ডান পাশে যে রাস্তা, ওখানে উঠতে পারলে হয়ে যাবে।
ওই ওকে ওকে চলেন তাহলে, লাভ দিলাম।
এই জায়গায় বসে থাকা আমার সময় loss.
A few moments later.
Hello,
ভাই কোথায় আছেন আপনি?
এই যে একটা ছবি দিচ্ছি দেখেন,
ওরকম জায়গায় তো আমিও আছি, বাট আমি আমার জায়গা থেকে এখান থেকে ব্রিজটা একদম কাছে, বুঝছেন?
সেম জায়গায়।
এটা তো
ওই যে ওই যে, আরে আরে পেরে না,
আরে আসতে বেলা হয়েছি, আরে একই জায়গায় থাইকা বলে আবার কল দেওয়া লাগে। ই করেন একটু একটু করে, ঠিক আছে, দাঁড়ান কল আসছে। হ্যাঁ ভাই,
দেখো তো EMS আয়া তোমার রেস্কিউ করে কিনা, এই জায়গায় তো কোনো বোট টোট এখনো পাইলাম না আয়া, বুঝছো?
EMS?
EMS দেখো তো রেস্কিউ করে কিনা, আর আমিও চেষ্টা করতেছি একটা বোট খোঁজার।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান এখন কল দেওয়া লাগবে। EMS টা কল দিছি কিন্তু ওই রিসিভও করছে, কথা মনে হয় ওই বলতেছে আমি শুনতেছি না, এখনো কিছু বলে নাই। ওটা ওই ওদের অফিসে কল দিছি, এখন কাউকে কল দিই না, অফিসে কল দিছি, এখন যারা ফ্রি আছে ওরা আসবে আর কি। দেখি মেহেদি ভাই কল দিছে একসঙ্গে।
আমি দিব।
না লাগবে না, ওয়েট ওয়েট করি। মেহেদি ভাই পাইছেন বোট টোট কিছু?
আর এই যে গাড়িতে উঠে গেছি আমি বোট নিতেছি, হ্যাঁ বোট খুঁজতেছি, যাইতেছি ওই জায়গায়, বোট নেওয়ার জায়গায় যেতেছি আমি এখন।
আচ্ছা আচ্ছা, বোট নিয়ে যান, আমরা এখানে আছি।
ওকে ওকে।
আমি EMS টা কল দিছি একটা, যদি কেউ আসে আর কি।
A few moments later.
আচ্ছা আচ্ছা, সাদা সাদা।
ও স্যার,
Sir sir sir
Thank you sir, thank you, thank you.
আপনারা কি ঠিকঠাক আছেন?
sir ঠিকঠাক আছে, কিন্তু স্যার এখানে কাজ করতে আসছিলাম, নৌকা ডুবে গেছে, কোন রকম এখানে উঠছে।
নৌকার ইঞ্জিন নষ্ট হয়েছে প্রথমে, তারপর এমনি এমনি ডুবে গেছে।
এটা তো পুলিশের কাজ। আচ্ছা আসেন, উঠেন ফেলিতে।
পুলিশে কল দিছিলাম, বলে আপনাদেরকে কল দিতে।
আচ্ছা আসেন, সমস্যা নেই।
Thank you sir, thank you, thank you.
ওকে আসেন। ওই দিক না, এদিক দা, এদিক দা না, এদিক দা, সামনে দিক দিয়ে করেন।
আরেকজন স্যার, ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন স্যার।
হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে না, আগে যে আটকেছো।
হ্যাঁ মেহেদি ভাই, হ্যাঁ না ওই আমাদেরকে আসছে EMS sir আসছে আমাদেরকে নিতে।
ও আচ্ছা, যাক যাক, ঠিক আছে, জব এই জায়গায় আয়া পড়ো, হ্যাঁ এখান থেকে ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
কোনো পেমেন্ট পাইছো? কোনো পেমেন্ট পাইছো?
হ্যাঁ হ্যাঁ পাইছি, 22,000
ওকে ডান ডান, ঠিক আছে, ভালো টাকা দিছো।
পিজি সব আঙ্গ কাছে ধরায় দেয়।
বিকাশ, ঠিক আছে।
পারলেই চলে, অনেক দূর থেকে আইছি।
ও হ্যাঁ, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay sir, okay sir.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ অনেক ধন্যবাদ।
Okay sir, okay sir, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আইসা পড়ছি ফাইনালি। যাক, ইএমএস গুলো ভালো ছিল যদিও first.
ও ভাই, thank you sir, thank you, thank you sir.
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে ভাই ইএমএস কে তোমার নামায় দিয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, হেলি হেলি আসছো, দেখেন নাই এখানে আমরা।
A few moments later.
এরকমই প্রাইস।
50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 50 করে লাস্ট টাইম সেল দিচ্ছে এরকম। আপনারা একটু কম লইতে পারেন, পিস কম লন, সমস্যা নেই।
আমারে 700 করে, 700 লাগবো। কত?
দুটা মিলাইয়া।
দাঁড়ান দাঁড়ান, দেখতেছি, খারাপ।
হ্যাঁ দেখেন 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 কি হয়।
ওরে অ্যাম্বুলেন্স দিয়ে স্টান্ট করে, জোস।
ও ভাই,
হ্যালো স্যার।
আপনার নাম্বারটা নিয়ে নেন।
জি স্যার, বলেন স্যার।
স্যার, কোনো ওষুধ আছে আপনার কাছে যেটা খাইলে ক্ষুধা লাগবে না আর?
না তো স্যার, এমন তো কোনো ওষুধ হয় না।
আমার খালি কিছুক্ষণ পর পরই ক্ষুধা লাগে।
খোলা রাখলে খাবেন স্যার, বেশি বেশি খাবেন।
খাবার, এত খাবার খাওয়ার টাকা কোথায় আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি কাজ করেন না স্যার?
কাজ করি তখন আরো বেশি ক্ষুধা লাগে। এখন খাবো না কাজ করবো,
আহা, দোনোটাই করবেন স্যার, ইচ্ছা মতো খাবেন, ইচ্ছা মতো কাজ করবেন।
হ্যালো, হ্যাঁ
কেমনে কি?
এমনি স্যার।
তাহলে আপাতত আমার কাছে খাবার নাই, আপনার কাছে কোনো খাবার টাবার থাকলে যদি দিতেন।
এটা
স্যার আমি নিজেই গরিব স্যার, আমি মানুষের তো চা খাইতেছি স্যার।
ও আচ্ছা
সরকারি চাকরি করেন আপনি, গরিব
স্যার আমি সরকারি চাকরি কেন, আমি মেডিকেলের স্টুডেন্ট এখনো স্যার।
আচ্ছা আচ্ছা, তা আপনার চুল সবুজ কেন স্যার? আপনি কি অপু ভাইয়ের ফ্যান?
না স্যার, আমার একটু সবুজ রাখি স্যার, জানি সবাই আমার একটু চিনে।
আচ্ছা আচ্ছা,
তো মানে ইউনিকনেস, এই তো স্যার বুঝছেন স্যার।
ইউনিকনেস, ইউনিকনেস।
জোস জোস লাগতেছে।
সবাই স্যার, সবাই স্যার হোয়াইট কালার করে রাখে স্যার, কেউ রে কেউ চিনে না। আবার আমি গ্রিন কালারটা লিখে স্যার আইয়া দেখবেন আপনি, পরের বারে আমার দেখলে চিনবেন, চিনবেন না কোন?
হ, আপনার নাম কি sir by the way?
এই তো স্যার, আমার নাম sir Fardin Hossain.
Fardin Hossain, nice to meet you sir. আমি এডি টেনিসন।
O, nice to meet you.
আমার নাম Alvi, Alvi.
Nice to meet you sir.
ওই কি করে?
আপনারা পিছন থেকে কথা বলতেছেন।
কিরে কিরে কি হয়েছে এখানে দৌড়াদৌড়ি কেন?
কিসের ডিউটি করতেছেন আপনারা?
G sir.
আমার শরীরের অবস্থা দেখে বোঝা যাইতেছে আমি একটু পরে অজ্ঞান হয়ে যেতে পারি, বুঝছেন? খাবার দাবার কিছু নাই। আপনি কি ওষুধ টষুধ থাকলে দিয়ে দিতে পারেন।
স্যার আপনার আমি ট্রিটমেন্ট দিতে পারি স্যার, এছাড়া আর কি করতে পারি স্যার?
ওইটাই দিয়ে দেন তাইলে, কারণ অজ্ঞান হয়ে গেলে তো আবার বুঝেন ঝামেলা।
ট্রিটমেন্ট দিলে স্যার আপনার টাকা কাটবো, তাও নিয়ে যাবো স্যার।
কত টাকা কাটবে?
500 টাকা কাটবো স্যার।
500 টাকা? তাইলে বাদ দেন, আমি খাবার কিনে নিবনি।
আচ্ছা
এ আলবি ভাই, আলবি ভাই আসেন তো আমার সাথে।
দৌড়ায় যা খাবার ভালো। হ্যাঁ কোন
আসি তাইলে স্যার।
স্যার, ওকে স্যার।
খাবার নিয়ে আসি ভাই, আমার অনেক ক্ষুধা লাগছে, অজ্ঞান হয়ে যেতে পারে রাস্তায়।
আমার সব টাকা ব্যাংকে রাখতে হবে নাকি সব টাকা অটোমেটিক ব্যাংকে গেছে?
না, যেটা ক্যাশ আছে ওটা ক্যাশ, ব্যাংক আছে ওটা কার্ডে।
না, যেই টাকা আসছে ওটা কি ব্যাংকে আসছে নাকি কার্ডে আসছে?
ওটা ক্যাশে আসছে মনে হয়, দেখেন দিলে পাবেন। মেহেদি ভাই কল দিছে। হ্যাঁ মেহেদি ভাই,
কোথায় কোথায়?
এই হসপিটাল বরাবর সোজা যে একটা গ্যাস স্টেশন আছে ওখানে আসছি, খাবার খাবার কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা, আমিও আসতেছি। হ্যাঁ, কথা হইতে কইতেছে, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আসেন, কফি কিনি একটু।
এই দেখছো, ওই যে কাজ হয়ে গেল গা দুজন। ওই যে ওই দিনটা গার্বেজিং করছি, ঠিক আছে, 1000 পিস বেচছি 40,000 টাকায়।
কি করছেন আপনি? হ্যাঁ, কত?
40,000 টাকা হয়েছে 1000 পিস বেচা।
কত? 30,000?
না না, মানে 1000 পিস আমার 40,000 টাকা নিচ্ছে আর কি টোটাল। আজকের কাজটা কিরকম লাগলো?
আজকের কাজটা ভালোই লাগছে, অনেক ঝামেলা হয়েছে।
হ্যাঁ, কিন্তু মাঝখান দিয়ে অনেকগুলা কট খাইছি, নৌকা মৌকা ডুবে গেল গা।
হ্যাঁ ওইটা।
ব্রেক করো, ব্রেক করো, আস্তে আস্তে।
দাঁড়ান পার্ক করি, আসেন। ওকে, তাহলে আমার ব্যাংকের কাজ শেষ।
হ্যাঁ ইডি, আমার একটু দূরে নিয়ে যাও, আমার এই জায়গায় মাথাটা ফাটতেছে কি লেগে জানি। হ্যাঁ, দূরে নিয়ে যাও, দূরে নিয়ে গেলে ভালো লাগে।
আসেন আসেন, গাড়িতে বসেন, গাড়িতে বসেন, আমারও সেম।
ওকে ওকে, সবাই সিটবেল্ট পরে নিও।
ওকে। এই কিরে গুলি করে কে?
গুলি করে না, গ্লাস ভাঙছে। দেখো দেখো দেখো,
পুলিশ ছিল ভাই, এটা মার খেলে
চরম চরম লেভেল। মাথাটা ঠিক হয়েছে এবার, ঠিক হয়েছে।
এখন।
হ্যালো।
হ্যাঁ দাঁড়ান তাহলে,
আপনি কি যাবেন গা? তাহলে আপনার সামনে নামাই দিব না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ইডি, আমাকে দুজনে নামাই দাও, আমিও যাম গানে হাইটা বাসার দিকে, ঠিক আছে?
আচ্ছা তাহলে দাঁড়ান, আমিও যাবো এইদিকে, গাড়ি পার্ক করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পা রাখো, তাহলে তুমিও যাও, তাহলে আমরা যাই আমগো বাসায়।
ওকে ওকে
অনেক বড় হয়ে গেছে এক তো মোবাইলে জায়গা নেই।
কালকে আবার ইনশাল্লাহ দেখা করুন না। হ্যাঁ
ওকে, ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ ইডি, আর আল্লাহ হাফেজ আলবি ভাই।
ঠিক আছে,
গেলাম।
আবার কালকে ইনশাল্লাহ কাজ করবো না। হ্যাঁ ওকে, গেলাম।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।